দিদি আমারে টাকাতে দে তো হয়ে গেছে দে এই নে এই নে সরি আমার ভুল হয়ে গেছে কি করছো রীতি তুমি কি দেখছো কি দিdun কই দেখি এই দেখো এইটা হচ্ছে মাকড়সার জাল কত কুয়াশা পড়ছে দেখেছো জল জমে গেছে বিন্দু বিন্দু এই কুয়াশাতে দিতে এটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখেছো ওয়াও গালু লাগছে স্কুলে চলো কি করে একে স্কুল নেওয়া যায় আমি ভেবেছিলাম আজকে ছাতা জেলি ক্যাডবেডি লিপস্টিক চকলেট কিনবো ঠিক আছে তুমি না যাও আমি চলে গেলাম দেখলে বন্ধুরা ধৃতি কেমন স্কুল বেরিয়ে পড়লো তাজি ফটো বসানো হবে তাতে ফুল দেওয়া হবে ধূপ দেওয়া হবে কতো আমার মে ফটোতে ফুল দিয়ে সাজাচ্ছে দেখো কত সুন্দর সাজানো হচ্ছে আবার সাইতেও ফুল দেওয়া হচ্ছে এবার সব ম্যাডামটা মিলে সাজাচ্ছে জানো বন্ধুরা আমার দিদুন বলছিল নেতাজি সুদাচন্দ্র বসু ছিলেন একজন দেশপ্রেমী তিনি আমাদের স্বাধীনতা তিনি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দিব গীতি হ্যাঁ ভালো হয়েছে খুব সুন্দর হয়েছে একে বলো তো নেতাজি সুভাষচন্দ্র বসু নেতাজি সুভাষচন্দ্র বসু নেতাজি জারদিকে পতাকাও দেয়া হয়েছে সবাই ফটোতে কাছে গিয়ে দাঁড়ালো ফটোকে প্রণাম করলাম ফুলটা দিয়ে দাও ভাবে আমরা নেতাজি কে করলাম